আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Love is blind বললেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। ব্রেকআপের পর এই প্রথমবার কোনো সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী রাজ আর তার সম্পর্ক নিয়ে খোলাখুলি বললেন। অভিনেত্রী বর্তমানে ব্রেকআপের ব্যাপারটা থেকে অনেকটাই বেরিয়ে এসেছেন। এই মুহূর্তে তিনি মন খারাপ করে বসে থাকতে চান না, তিনি ভুলে যেতে চান এই বিচ্ছেদের ঘটনাটি। অভিনেত্রী বলেন, নেগেটিভ কোনো কিছু বা মন খারাপ আঁকড়ে নিয়ে আমি বাঁচতে চাই না, আমি সবসময় হ্যাপি থাকতে ভালোবাসি। অভিনেত্রী চান তার চারপাশে সকলের কাছেই যেন পজিটিভ ভাইব পৌঁছে যায়। আর যদি অভিনেত্রী মন খারাপ করে বসে থাকেন তার ব্রেকআপের জন্য, তাহলে তার চারপাশের সকলের কাছে পৌঁছবে নেগেটিভ ভাইব, আর সেটা অভিনেত্রী কখনোই চান না। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী রাজ চক্রবর্তী সম্পর্কে সাক্ষাৎকারে বলেন, রাজ চক্রবর্তী খুব ভালো মানুষ। He is very nice human being বললে কম বলা হয়। He is an amazing person. অভিনেত্রী আরও বলেন, আমরা খুব পজিটিভভাবে আমাদের সম্পর্কটা শুরু করেছিলাম, পজিটিভ নোটেই সেটা শেষ করলাম। অভিনেত্রী মনে করেন যে কোনো রিলেশনশিপে ব্রেকআপটা খুব স্বাভাবিক। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী বর্তমানে রাজ চক্রবর্তীর সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলি মনে রাখতে চান। তিনি বলেছেন, যে খবরগুলি বাইরে রটেছে, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া, গায়ে আগুন দিয়ে দেওয়া, এই সব ঘটনাগুলি গুজব। অভিনেত্রী জানান, ভালোবাসার ক্ষেত্রে কখনোই জাজমেন্টাল হওয়া উচিত নয়। Love is blind. এই সাক্ষাৎকারে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীকে জিজ্ঞেস করা হয়, দেবের সঙ্গে ব্রেকআপ, তারপর রাজ, আপনার কি মনে হয় না পার্সোনাল লাইফ কোথাও পিছু টানতে পারে কেরিয়ারকে? অভিনেত্রী স্পষ্ট জানিয়ে দেন, না, আমি এত স্ট্র্যাটেজিক্যালি ভেবে চলতে পারি না। ভালোবেসেছি যখন মন দিয়ে ভালোবেসেছি, যেদিন সরে এসেছি পুরোপুরি সরে এসেছি, তারপর যা হবে ঈশ্বর জানে। আমি শুধু চাই ভগবান, আমার পরিবার আর আমার দর্শকেরা আমার সারা জীবন পাশে থাকে।
সো বাট একটা কথা আমি বলতে চাই তোমাদেরকে, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, আমি জানি তোমরাও খুব ভালোবাসো আমাকে। Always keep loving me. আর এখন আমার অনেক ব্যস্ততা, অনেক কাজ, অনেক কিছু নিয়ে আমি ঘিরে আছি, অনেক কিছু নিয়ে আমি ব্যস্ত হয়ে আছি আমার কাজ নিয়ে। সো ওইসব ইমোশনের আমার কাছে সত্যি টাইম নেই। সো লাভ you guys, সবাই খুব ভালো থেকো।
মনটাও তোমার ভালো আছে, তাই তো?
মন ফুরফুরে।
তবে বন্ধুরা শুনলেন তো, দ্বিতীয়বার ব্রেকআপ হওয়ার পরেও অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী কিন্তু ভেঙে পড়েননি। আমরা চাই তিনি আরো ভালো ভালো কাজ করুক আর দর্শকদের মন জয় করুক।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।